সবাইকে স্বাগত জানাই মুক্তা অ্যান্ড কিচেনের আরেকটি নতুন পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের তালের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। চলুন তাহলে এই মজার পিঠাটা কিভাবে তৈরি করতে হয় একবার দেখে আসি। তালের পাটিসাপটা তৈরির জন্য প্রথমে একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতর দিয়ে দিব 1 কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ চিনি, 1 কাপ লিকুইড দুধ, 1 কাপ তালের রস। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এভাবে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দিব। এখন পাটিসাপটার পুরটা তৈরি করে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1 কাপ দুধ।
দুধের ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি, হাফ কাপ তালের পিউরি। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এবার দিব হাফ কাপ নারকেল। এবার দিব কিছুটা বাদাম, 2 চামচ সুজি। ভালো করে মিশিয়ে নিব। মিশ্রণটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকব। দেখুন মিশ্রণটা অনেকটাই শুকিয়ে আসছে। এভাবে আরও 1 মিনিট নেড়ে নিব। তৈরি হয়ে গেল পাটিসাপটার পুর। এবার নামিয়ে নিব। চুলাতে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সামান্য তেল। তেল ব্রাশ করে নিব। এবার দিব তৈরি করে রাখা ব্যাটার। একটা চামচের সাহায্যে ব্যাটারটা এভাবে ছড়িয়ে দিব। ব্যাটারটা ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দিব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এবার দিয়ে দিব পাটিসাপটার পুর। একটা চামচের সাহায্যে পাটিসাপটাটা তৈরি করে নিব।
দেখুন কতটা সুন্দরভাবে পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। এবার পাটিসাপটাটা তুলে নিব। এভাবে আর একটা পাটিসাপটা তৈরি করে দেখাবো। এভাবে সব পাটিসাপটা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল তালের পাটিসাপটা পিঠা। এই পিঠাটা খেতে খুবই মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আবার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে স্বাগত জানাই মুক্তান কিচেনের আরেকটি নতুন পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের তাল দিয়ে তেলের পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাকে আমরা অনেকে মালপোয়া পিঠাও বলে থাকি। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করি। শুরুতেই একটা বড় পাত্রের ভিতর দিয়ে দিব 1 কাপ ময়দা, হাফ কাপ শুকনা চালের গুঁড়া, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি। এবার দিব 1 কাপ তালের রস বা পিউরি। এবার সব কিছু হাত দিয়ে মেখে নিব। দেখুন, আমি সব উপকরণ মেখে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে হালকা কুসুম গরম দুধ ব্যবহার করছি। অল্প অল্প করে দুধ দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নিব। দেখুন, ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এই ব্যাটারটা যত বেশি মেখে নিব তেলের পিঠাগুলো তত ফুলকো হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিব। দেখুন, ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন ব্যাটার দিয়ে দিব।
দেখুন পিঠাটা কত সুন্দর ফুলছে। এখন উল্টে দিব। দেখুন পিঠাটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। দেখুন এই পিঠাটাও ফুলে উঠছে, এখন উল্টে দিব। এভাবে আমি সবগুলো পিঠা ভাজি করে নিব। তৈরি হয়ে গেল তাল দিয়ে তেলের পিঠা। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে স্বাগত জানাই আবারও মুক্তান কিচেনের নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের তালের বড়া তৈরি করে দেখাবো। তালের বড়া তৈরির জন্য এখানে আমি তালের রস বের করে নিয়েছি। কিভাবে তালের রস বের করতে হয় সেটা আমার চ্যানেলের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
তালের বড়া তৈরির জন্য পাত্রের ভিতর দিয়ে দিব 1 কাপ শুকনা চালের গুঁড়া, 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ পাউডার দুধ, হাফ কাপ চিনি, হাফ কাপ নারকেল, হাফ কাপ লিকুইড দুধ, 1 কাপ তালের রস বা পিউরি। আপনারা লিকুইড দুধ ব্যবহার নাও করতে পারেন, আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি তাই লিকুইড দুধটা ব্যবহার করেছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন, এভাবে হাত দিয়ে আমি ফেটিয়ে ফেটিয়ে মেখে নিব। মাখা যত ভালো হবে বড়াগুলো তত বেশি ফুলবে। দেখুন, আমি 10 মিনিট ধরে মেখে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা গোল করে তেলের ভিতর দিয়ে দিব।
এভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নিব। অনেকগুলা দিলে সুন্দর করে ভাজি হবে না। হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। তালের বড়াগুলো লো আছে, লাল লাল করে ভেজে নিব। দেখুন বড়াগুলো ফুলে গোল গোল হয়ে গেছে। তালের বড়া ভাজি হয়ে গেছে, এখন তুলে নিব। এভাবে আবারও কিছু বড়া তৈরি করে নিব। দেখুন এই বড়াগুলো খুব ফুলকো ফুলকো হয়েছে। দেখুন এই বড়াগুলো ভাজি হয়ে গেছে, এখন তুলে নিব। তৈরি হয়ে গেল খুব মজার তালের বড়া। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে জানাই স্বাগত। আজ মুক্তা অ্যান্ড কিচেনে তালের উপর থাকছে নতুন একটি রেসিপি। শুরুতেই আমি তালের শাঁসটা বের করে নিব।
বের করা হয়ে গেল তালের শাঁস। তালের শাঁস বা পিউরি আপনারা যে যেটাই বলেন বের করে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। তাল দিয়ে আজ আমি তৈরি করব তালের পিঠা। তালের পিঠা তৈরি করতে এখানে আমি 2টা তালের পিউরি নিয়েছি, সাথে নিয়েছি 4টি কলা, 1.5 কাপ ময়দা, জাল করা 1 কাপ দুধ, হাফ কাপ চিনি। সব উপকরণ একসাথে মিশিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। সব উপকরণ দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার পিঠা তৈরি করে নিব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিব।
আরে পাকাতে বাতাস দাও, বাতাসে বাতাসে ছাতা বাতাস দাও।
পিঠাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। পিঠাগুলা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। পিঠা ভাজি হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল মজার তালের পিঠা।
তারপরে আদালের মামলা। সেই গ্রামের লোকজন জীবনে কোনোদিন মাসে।